Good morning everyone. চলো দেখো, কারকল ফুল বানাইলাম, মশলাটি রেডি করলাম, রেডি করে ফুল বানাইলাম। তো হ্যালো, তো দেখো, ফাইনালি বেসন দিয়া শুটকি মানে বড়া বানাইলেতাছি। তো কারকল ফুল বানাইছি, সকালে রান্না করছি, কইরা টইরা কালকে। ও গেলাম মাসির বাড়িতে, কালকে একটা প্রোগ্রাম আসলো, একটা সেবা আসলো, তো এখানে গেলাম। দেখো কত রকম খিচুড়ি বানাইছে, এক ডেগ, তারপর এই যে পায়েস বানাইছে। তারপর দেখো এখানে হইছে এই যে পূজা দিল, এখানে ভোগ সাজাইছে সব, কত ধরনের ভোগ দিল। তো কীর্তন টীর্তন সারিয়া গেলাম তো মাসি বাড়ি। দেখো কত মানুষ এখানে বইছে, আরও আছে, সবাইরে উঠাইছি না। এরকম একজন বইয়া রইছে, তারা কিচ্ছা কইতাছে। তো চলো দেখো, ফাইনালি খাওয়া দাওয়া হইতাছে খিচুড়ি। তো মানে সবাই খাওয়া দাওয়া হইতাছে, ঘরে বয়ে বাইরে বইছে এখানে, আর ঘরের ভিতরেও আছে, আরও বইছে। তারপর সকাল দিকে আমরা গেলাম একটু লিচু বাগানে। দেখো বাগানটা কি সুন্দর কাটতে লাইতাছে, লিচু টিচু অনেক লিচু হয়। দেখো আমরা মা ছেলে গেলাম লিচু তুকাইতে। দেখো লিচু আনতে গেলাম। তো আজকের ভিডিও ব্লগটা বন্ধুরা কেমন লাগলো, ভালো হয় না খারাপ একটু বলবেন। আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো বেড়াইতে গেলাম, গিয়া সকালের বাসি কাজের ভিডিও তো ছাড়তে পারলাম, মানে করতে পারলাম না। তো আজকে আইছি দুপুরবেলা 2টার সময় আইছি, আওয়ার পরে মানে অনেক কাজ, তো আজকে ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেল। তো চলো বন্ধুরা, ফাইনালি Sabita Sen ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। ওই দেখো অনেকটা লিচু লইছি, এই দেখো, করে করে অনেকটা লিচু লইছি, অত লিচু, অত লিচু মানে কোয়ার মতো না। তো সবাইকে শুভরাত্রি, বাই বাই, টাটা।